আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি ফুলের রাজ্য Godkhali যশোরে। একটু পরেই বলবো যে কিভাবে Godkhali আসবেন। তো যেহেতু দুপুরের টাইমে সেহেতু লোকজন নাই বললেই চলে। তো আসলে দুই হাজার আঠারো সালে যেভাবে ছিল Godkhali, যে যে কোনো সব জায়গায় এক এক জায়গায় ফুলের বাগান টাগান ছিল, কিন্তু এখন সব চেঞ্জ হয়ে গেছে। এখন এক একটা জায়গায় ঘেরাও করে নিয়ে তারা পার্ক মতো বানায়, সেখানে আবার টাকা পয়সা নিচ্ছে আর কি। তো আমরা পিছনে একটা ইয়ে দেখতে পাচ্ছি পার্ক মতো, তো আমরা এটার ভিতরে একটু প্রবেশ করব, দেখবো যে এখানে আহ ভিতরে কেমন। তো চলুন একটু যাই, টিকিট মনে হয় চল্লিশ টাকা করে। তো আসুন। আগে ফুলের বাগান ছিল, যে কৃষকরা ফুল লাগাইতো, সেই ফুলগুলো হচ্ছে মানুষ দেখতে আসতো। কিন্তু এখন সবাই যার যার মতো জমি নিয়ে সবাই পাঁচিল দিয়ে এখন ডিজাইন করে একটা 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 পার্ক বানাইছে। সেই পার্কের এক একজনের চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এক পার্কের মূল্য। যে পার্কে যেমন মূল্য, সেই পার্কের ভিতরে ঠিক সেমন ফুল গাছ, তারপর বিভিন্ন খেলনা, বাচ্চাদের খেলনা, এই মোটামুটি সব মিলায় ছোটখাটো এক একটা জমি নিয়ে পার্ক বানাইছে। তবে কিন্তু অনেক ভালোই লাগছে, মানে চারিদিকে ফুল আর এত সুন্দর বিভিন্ন ডিজাইনের। এদিকটা একটু দেখা, এই ফুলটা খুবই ভালো লাগছে। ফুলটা কিন্তু ফুলটা অনেক সুন্দর, আহ হলুদ কালারের ফুল। এই ফুল আমি আগে কখনো দেখিনি, এই প্রথম। চারিদিকটা অনেক সুন্দর লাগছে। তো চলুন এবার বলা যাক হচ্ছে কিভাবে jessore godkhali আসবেন। তো যদি আপনারা অন্য জেলা থেকে আসতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে আসতে হবে যশোর টার্মিনাল। আর যদি কেউ যশোর থেকে আসতে চান, অন্য জেলা থেকে যদি এসে নামেন মনিহার বা হচ্ছে কে বলে ওইটাকে আহ মুরলি বা দড়াটানা, এখান থেকে আপনাকে অবশ্যই টার্মিনাল আসতে হবে। টার্মিনাল থেকে আপনাকে হচ্ছে বেনাপোলগামী যে বাস আছে সে বাসে করে একদম আহ ঝিকরগাছার পরেই Godkhali, ঝিকরগাছা থেকে এরকম সাত ছয় সাত কিলোমিটার পরে Godkhali আসবেন। Godkhali আসার পরে হচ্ছে আপনি Godkhali থেকে অনেক ইজি বাইক বা ভ্যান পাবেন, পনেরো টাকা করে ভাড়া নিবে আপনার Godkhali পানিসারা। মানে Godkhali যে ফুল বাগান যেখানে, ওই জায়গাটার নাম হচ্ছে পানিসারা। তো এইভাবে করে আপনারা চলে আসতে পারেন Godkhali. যেহেতু এখন সিজন না, মানে ফুলের তেমন কোনো সিজন না, এজন্য বেশি একটা ফুল নাই। আর এমনিতে আমি গিয়েছি একদম দুপুরের সময়, এই জন্য লোকজনও কম। তবে একদিক থেকে ভালো, আপনাদের দেখানোর জন্য একটু সুবিধা হয়েছে। কিন্তু যদি অনেক লোকের ভিড় থাকতো সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে সুন্দর করে দেখাইতে পারতাম না, মানে শুধু আপনাদের ওই মানুষগুলোই দেখাইতাম। তো এবার দেখুন এই যে টবগুলো দেখতে পাচ্ছেন না, এই যে সামনে যে নীল টব, সিজনাল সময় আসলে এই টবের ভিতরে অনেক রকমের ফুল টুল থাকে, অনেক সুন্দর সাজানো থাকে। ফুলগুলো দেখতেও আসলে অনেক সুন্দর লাগে। কিন্তু এখন দেখা যাচ্ছে আসলে ফুলগুলো নাই, এই জন্য শুধু টবগুলোই আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে এখন আর কি করার নাই, আপনাকে আসতে হলে সিজনের সময়, যেমন শীতকালে বেশি এখানে মানুষ ভিড় করে, বা হচ্ছে শীতকালে অনেক বেশি ফুল হয়। হ্যাঁ, তারপরে শীতকালে আসলে অনেক চারিদিকটা আরো বেশি যে যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো দেখা যাচ্ছে, এই জায়গাগুলোতেও কিন্তু আরো বেশি ফুল গাছ লাগানো থাকে। কিন্তু এই সময় তো ফুল অনেক কম বললেই চলে। সেই ক্ষেত্রে আর হচ্ছে দুপুরের টাইমে আমি এমনি আসছি দুপুরের টাইমে, সেই ক্ষেত্রে মানুষও কম। তো এই হচ্ছে ফুলের রাজ্য। আসলে এরকম আরো অনেকগুলা পার্ক আছে, আপনি এখানে আসলে দেখতে পাবেন যে অনেকগুলা পার্ক আছে, আটটা নয়টা মতো পার্ক আছে। মানে সবাই এরকম ভাবেই যার যার মতো করে জমি নিয়ে তারা ফুল গাছ বা বিভিন্ন জিনিস করে এই পার্কগুলা বানাইছে। তবে ভাই প্রচুর ঘুরতে হবে, ঘোরার বিকল্প কিছু নাই। আসলে দুনিয়ার সৌন্দর্য হচ্ছে আল্লাহ তাআলা যে নিয়ামত দেখতে হলে আপনাকে ঘুরতে বাহির হতে হবে, বিকাল টাইমে ঘুরলে ভালো হয়। তো এখন একটু দেখেন এই যে যে বাজারটা, মানে এটা রাস্তা, এই একটা ফুলের দোকান দেখা যাচ্ছে, কিন্তু আসলে সিজনের সময় এই যে হলুদ কাপড়ের যে বেঞ্চগুলা দেখছেন, ওই সোজা লম্বা অনেক দূর দিয়ে কিন্তু ফুল আর ফুল, মানে ওই সময়টা যে এত ভালো লাগে এখানে, মানে ফুলগুলা বিক্রি করার জন্য এই দোকানগুলো, এই টেবিলগুলো, ওই সময় কিন্তু আসলে খুবই ভালো লাগে। গোল গোল করে ফুল, ফুল আর ফুল, মানে ঘ্রাণে খুব ভালো লাগে। কিন্তু যেহেতু এখন সিজন না, এই জন্য আর কি। তো এই পর্যন্ত আজকের ভিডিও, আমি পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ভিডিওতে আবার আসবো। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।